হ্যালো বন্ধুরা, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কেমন লাগে বলো তো বন্ধুরা? দেখো সকাল থেকে কত তোড়জোড় শুরু হয়েছে। এদিকে যত কাটনা কাটা, এদিকে যে এই চানা মশলাটা হবে তার জন্য এখানে কলাইগুলো সেদ্ধ করা হচ্ছে। দেখো চুলোর অবস্থা, সকাল থেকে রান্না করে করে একদম চুলোর অবস্থা শেষ। আর এদিকে দেখো কাটাকুটো চলছে, সব রকমের কাটাকুটো কিন্তু কত সুন্দরভাবে এই চলতে শুরু করেছে। দেখো আর কত সুন্দরভাবে সব কিছু কাটছে, সব কিছু এখানে পেঁয়াজ থেকে ধনে পাতা, শাক, টমেটো, গাজর যত রকমের আছে সব কাটাকুটোর। এখানে শুকনো মশলার এই যে ক্যাটারিং কাকু, মানে যে রান্না করবে আমাদের আজকে, তিনি কিন্তু সব ভাজাভাজি শুরু করে দিয়েছে সকাল থেকে। এখানে কিন্তু নানপুরি করতে লাগেনি, তবুও ভাজাভুজি করতে লেগেছে। আর এদিকে দেখো বেগুন ভাজি হচ্ছে, বেগুন ভাজা কিন্তু আজকে শুধু শুধু ওই ডিম ছাড়াই, ডিম ছাড়াই বেগুন ভাজি চুলাই করছে। আর এদিকে কাকুটাকে বর আমি বললাম নানপুরিটা আর একবার বেলে দেখাতে, তার জন্য আবারও নানপুরিটাকে বেলে দেখাচ্ছে দেখো। আর এদিকে কড়াতে কিন্তু তেল বসিয়ে তেলটাকে গরম করে দিয়েছে। আর এদিকে একটা ভাই নানপুরি ডোগুলো হাত দিয়ে দেখছে কতটা সফট আছে। দেখো কত সুন্দর বেলছে আর অপরে ছুঁড়ে ছুঁড়ে মারছে, আর কত সুন্দর ওর থাকছে, লেগে যাবে না কিন্তু একটাও। এদিকে চুলার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে বাকি সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে চানা মশলা কিন্তু বানানো রেডি। আর এ দেখো তেলটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালোভাবে ছেঁকে নিলে এই কিন্তু কাকুর নানপুরি রেডি হয়ে যাবে। তারপর সব খেতে শুরু করবে। আর এই দেখো এদিকে ছাঁকছে, আর কাকুটা বলে বলে দিচ্ছে কিভাবে ছাঁকতে হবে, কিভাবে ছাঁকতে হবে, উল্টে পাল্টে ভালোভাবে ছাঁকতে হবে। যারা কোনোদিন করেনি তাদেরকেও বলছে যে এইভাবে ছেঁকে দাও হয়ে যাবে, তারা বলছে আমরা কোনোদিন করিনি কিভাবে করব। এই যে দেখিয়ে দিচ্ছে কাকুটা যে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নাও। আমাদের বাড়ির লোকে রান্না করছে আর বাড়ির লোকেই সবাইকে খাওয়াবে। এই লোকে আমরা যদি সবাই রান্না করতে পারি তাহলে আর ক্যাটারিংয়ের কি প্রয়োজন? আমরা বাড়িতেই সবাই মিলে রান্না করব আর সব আর অতিথি আপ্যায়ন করবো আর সবাইকেই খাওয়াবো। সবাই কিন্তু ধন্য ধন্য করবে, কেউ কিন্তু কথা বলতে বলতে ওইদিকে দেখো নানপুরিগুলো কিন্তু ভাজা ভাজা করে পুড়িয়ে দিয়েছে। এইদিকে ওটা আবার ডাল রান্না করতে শুরু করে দিয়েছে। আর এদিকে মাংসগুলোকে ভেজে তুলে রেখেছে, এগুলো কিন্তু চিকেন বটে। এই রান্নাগুলোকে সব কিছুই উনি একাই করবে, এর সঙ্গে হেল্পার আছে, আমরা সবাই মিলে একসঙ্গে লেগে দিচ্ছি। এদিকে একটা ভাজি তৈরি করেছে, ভাজিটার ওপরে গরম মশলাগুলো ছড়িয়ে দেখো নামিয়ে দিল। ভাজি মশলা, সবজি মশলাও দিয়ে দিয়ে সব কিছু কিন্তু ভাজার পরে রান্না করেছে। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেয়ে আমরা আর সবাই প্রশংসা করছিলাম। আর এই কাকুটা বলছে রান্না কেমন হয়েছে বলে। দেখো অবশেষে আমি খেতে বসেছি, আর কোনোদিনও তোমরা শেষ পাতে খেতে বসো না। দেখো এনাদের আগে আগে খেতে বসেছে, তাই এনারা পেয়েছে, আর আমি শেষ পাতে খেতে বসেছি বলে আমার টেবিলের দস্তরখানা শেষ, আর কিন্তু আমি পাই নাই। তাই শেষে আমাকে থালাটা ভালো দিল, বলছে তুই থালাতে ভালো থালাতে খা, যেহেতু সকাল থেকে খাটাখাটি করেছিস তাই ভালো থালাতে এ খেলে কি আছে। দেখো ভাজিটা দিয়েছে, আমি ভাজিটাই প্রথমে শুরু করছি। ভাজিটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল আর ভাজিটা খেতে খুবই ভালো লাগছিলো। ভাজির রেসিপিটা তোমাদেরকে আমি অন্যদিন দেখিয়ে দেবো, ভাজির রেসিপিটা সবাই জানি। দেখো প্রথমে সালাড দিয়েছে, ভাজি দিয়েছে, এখানে ফ্রাইড রাইস দিয়েছে, আবার তারপর দিয়ে দিল চিকেন। আবারও ভাজিটা আমি প্রথমেই শেষ করে ফেলেছিলাম, তাই আবারও ভাজিটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে চাটনিও দিয়ে দিয়েছে।
ভাজিটা সত্যিই অসম্ভব ভালো লাগছিল খেতে। একে একে আমি সব কিন্তু নিয়ে খেতে শুরু করেছি। শেষ পর্যায়ে আমাকে দিয়ে দিচ্ছে একটা ভাঙা পাঁপড়। আমি কিন্তু বলছি যে ভাঙা পাঁপড়টা আমি নেব না, একেই তো আমার টেবিলে দস্তারখানা নাই, সব শেষে খেতে বসে আমার পাতে কিছুই জুটছে না, তার জন্য আমাকে দুটো মিষ্টি দিয়েছে। শেষ পর্যায়ে দই, যেহেতু আমি দই খাই না, আমার সাইডে আরেকজন বসে দইগুলোকে সব কিন্তু খেয়ে নিয়েছে। তোমরা সবাই আগে আগে খেতে বসো কিন্তু।